শিক্ষামূলক একটি স্টোরি। তুরস্কের শেষ প্রেসিডেন্টের নাম ছিলেন আব্দুল হামিদ। তিনি একজন নেক আল্লাহওয়ালা পরহেজগার মুত্তাকিন মানুষ ছিলেন। তিনার দরবারে একসময় একজন গরিব মানুষ দৌড়ে আসিলেন এবং খোঁজ করলেন আব্দুল হামিদের। আব্দুল হামিদ যখন তিনার সম্মুখে আসিলেন তো আব্দুল হামিদকে বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আপনার কাছে পাঠিয়েছেন। আব্দুল হামিদ একটু অবাক হলেন এবং তিনাকে বসার জন্য বললেন। ওই ব্যক্তি যখন বসলেন তারপর বলছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগামীকাল স্বপ্নের মধ্যে আমার এসেছিলেন এবং আপনার কাছে পাঠিয়েছেন। আমি আল্লাহর কাছে খুব দোয়া করতাম, ইয়া আল্লাহ আমার প্রয়োজনকে আপনি পুরো করে দেন, আমি খুব গরিব মানুষ, তাই আমার প্রয়োজনকে পুরো করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনার কাছে পাঠিয়েছেন যে আপনি আমাকে কিছু সাহায্য করবেন। আব্দুল হামিদ জিজ্ঞাসা করেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে আমার কাছে পাঠিয়েছেন, কি প্রমাণ রয়েছে? ওই ব্যক্তি বলছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জানিয়েছেন যে আপনি রাতে শোবার পূর্বে প্রতিদিন একটি আমল করে ঘুমাতে যান, তো কালকে আমলটা করেননি। আব্দুল হামিদ একটু অবাক হয়ে জিজ্ঞাসা করিলেন যে আমি রাতে কি আমল করে ঘুমাতে যাই, তো বলুন দেখি। ওই ব্যক্তি বলছেন রাতে শোবার পূর্বে আপনি দুরূদ শরীফ পাঠ করেন, তারপর ঘুমাতে যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এটা বলেছেন। আব্দুল হামিদ তো হাউমাউ করে কান্না করে উঠল, এ আল্লাহ, আমি প্রতিদিন রাতে আমল করে ঘুমাই, কালকে আমি করতে পারিনি, এরকমভাবে খুব কান্না করছে। দেখুন, বলার বিষয় হলো এটা যে আগেকার যে সমস্ত শাসকরা ছিল, যে সমস্ত শাসকরা ছিলেন যারা দেশকে চালিত করেছেন, তারা কোনোদিন আল্লাহর ইবাদত থেকে গাফেল ছিলেন না। আল্লাহর নবী আল্লাহর প্রতি মহব্বত তাদের অন্তরে ছিল। আমরা কোথায় রয়েছি? যদি আমরা রেশনে কাজ করি, দু টাকার গম বিক্রি করতে গিয়ে আল্লাহ আল্লাহ নবীকে ভুলে যাই, সরকারের পদে যদি চাকরি করি আল্লাহ নবী আল্লাহকে ভুলে যাই, আমরা যদি কৃষিকাজ করি আল্লাহ নবীকে ভুলে যাই, আল্লাহকে ভুলে যাই, ইবাদত থেকে আমরা দূরে থাকি, দুর্ভাগা ছাড়া কিছুই নয়। দেখুন, আল্লাহ নবী আল্লাহকে ভুলে গেলে হবে না, সব কিছুই মেনটেন করে চলতে হবে। দুনিয়াতে থাকার জন্য কাজকর্ম সব কিছুই করতে হবে। শত ব্যস্ততার মাঝেও ইবাদত বন্দেগী থেকে গাফেল হলে হবে না, ইবাদত বন্দেগী করতেই হবে। আল্লাহ নবী আল্লাহর প্রতি মহব্বত রাখতে হবে। আল্লাহ রসুল এর প্রতি যদি, আল্লাহর নবী সুন্নতের প্রতি যদি আমাদের মহব্বত থাকে কী লাভ হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো সে যেন আমাকে মহব্বত করলো, আর যে ব্যক্তি আমাকে মহব্বত করবে সে আমার সঙ্গে জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।